আসসালামু আলাইকুম। আজকে নতুন একটা বাইন্যান্সের অফার নিয়ে চলে এসেছি। আজকে বাইন্যান্সের Web3 offer নিয়ে চলে এসেছি। তো আমরা জয়েন করার জন্য ফার্স্টে এই অফারের জয়েন্ট লিঙ্কটা কপি করতে হবে। জাস্ট কপি চাপে ধরে জাস্ট কপি অপশন আছে, কপির উপর ক্লিক করলাম। ক্লিক করে আমরা বাইন্যান্সের মধ্যে চলে যাবো। এই যে বাইন্যান্সের মধ্যে গিয়ে ওয়েট, বাইন্যান্সে আসার পর আমরা ওয়ালেটে আসবো। এই যে ওয়ালেটের উপর আসার পর আমরা এই যে Web3 আছে না, Web3-এর উপর ক্লিক করব। যাদের Web3 account করা নেই তারা অ্যাকাউন্টটা করে নেবেন, বেশি সময় লাগবে না। জাস্ট ওরা হচ্ছে ট্রাস্ট ওয়ালেটের মতো যেভাবে করছিলাম, জয়েন করছিলাম ওই রকম। যাই হোক, আমরা এখন কি করব, আমরা যে ডিসকভারিতে যাব। ডিসকভারিতে যাওয়ার পর ওয়েট আসুক। ডিসকভারিতে আসার পরে যে সার্চ অপশন, এটার উপর আমরা ওই লিঙ্কটা পেস্ট করে দেবো। যে লিঙ্কটা আমরা কপি করে আনছি ওই লিঙ্কটা জাস্ট পেস্ট করে দিচ্ছি। তারপর ডানের উপর ক্লিক করলে আমাদের এই সাইডে নিয়ে যাবে। এই যে যতগুলো পারমিশন চাবে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর টিক দিয়ে কনফার্ম করে দিছি। কনফার্ম করে দেওয়ার পর দেখেন আমাদের ওই অফারটাতে নিয়ে যাবে। ওয়েট, এই যে অফারটাতে নিয়ে এসেছে। এখন আমরা হচ্ছে বাইন্যান্স ওয়ালেটের উপর ক্লিক করব। এখন আমাদের হচ্ছে Web3 ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে, তো আমরা কানেক্ট করবো। এটার উপর ক্লিক করার পর কানেক্ট উইথ বাইন্যান্স, এটার উপর ক্লিক করলাম। একটু লোড হচ্ছে। সাইন আপ, আপনার ফিঙ্গার চাইবে, ফিঙ্গার দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে কাজটা। এই যে দেখেন, এই হচ্ছে কাজ। হ্যাঁ, এখানে বেশি কাজ নাই, এখানে জাস্ট 3 থেকে 4টা কাজ আছে। দেখেন, একটা, দুটো, তিনটা। আমরা হচ্ছে ফার্স্ট আমরা ওয়ালেট কানেক্ট করছিলাম বলে আমাদের এই অফার এটা কানেক্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা এখন এটা করব। দেখেন, জাস্ট স্টার্টের উপর ক্লিক করব। ওইটার উপর ক্লিক করার পর অফারটার উপর লিঙ্কের উপর স্টারের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাদের এক জায়গায় নিয়ে এসে আমরা জাস্ট ব্যাক করলে আমাদের অফারটা মানে জয়েন করা হয়ে যাবে। দেখেন আমাদের টিক উঠে যাবে। এই দেখছেন আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে এটার উপর দেখেন টুইটারে কাজটা করে নেবেন সবাই। আর একটা কাজ আছে, এটা হচ্ছে ডেলি লগ ইন। এই ডেলি লগ ইনটার উপর ডেলি লগ ইন করতে গেলে পরে আপনাদের কিছু বিএনবি ফি লাগবে। দেখেন আমার বিএনবি নেই বলে আমার হচ্ছে বলছে যে হচ্ছে হবে না কাজটা। তো এইটুকু কাজ সবাই করে রাখেন। আর যারা পারবেন, যাদের সামর্থ্য আছে, তারা বিএনবি ফি দিয়ে এই ডেলি ক্লেমটা করে রাখেন, কারণ পয়েন্টের উপর ডিপেন্ড করে আমাদের পেমেন্ট করবে তো। সো এইটুকু কাজ সবাই করে রাখেন। যদি ইনভেস্ট নাও করতে চান তাহলে এই তিনটা কাজ করে রাখেন, তাহলে হয়ে যাবে। সবাই দ্রুত জয়েন করেন, কেউ মিস করে নাই। অফারটা অনেক ভালো অফার, কিছু হলেও দিয়ে যাবে ইনশাআল্লাহ।